আসসালামু আলাইকুম, recipe বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়স আলু টমেটো দিয়ে খুবই সুন্দর একটা recipe. এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন সব কিছু কেটে নিয়েছি। তো এখানে আমি তিনশো গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। ঢেঁড়সগুলো এইভাবে একটু লম্বা করে বড় সাইজের করেই কেটে নিয়েছি। এইভাবে করে কেটে নিতে হবে। আর এখানে দেখুন তিনটে আমি মিডিয়াম সাইজের আলু এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি। সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরেই কেটে নিয়েছি। তো এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করব, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে ঢ্যাঁড়স ভাজলে কিন্তু কালারটা খুবই সুন্দর হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচ হাই হিটে করে দিলাম। গ্যাসের আঁচ হাই হিটে রেখে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে ঢ্যাঁড়সগুলো সুন্দর মতো ভাজা হবে। আর এইভাবে করে ঢ্যাঁড়সগুলো ভেজে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো অবশ্যই আপনারা এইভাবে ভেজে নেবেন। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ঢ্যাঁড়সের, দেখতেই পাচ্ছেন ভাজা প্রায় হয়ে এসেছে। আর একটু আমি ভেজে নেব। ঢ্যাঁড়সগুলো সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে ঢ্যাঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি, আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, একটা দিয়ে দিলাম শুকনো মরিচ আর হাফ চা চামচ দিয়ে দিলাম গোটা জিরা। এবার এগুলোকে একটু ভেজে নেব। জিরাগুলো একেবারে পুড়িয়ে ফেলা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচা মরিচ। আপনারা ঝাল বুঝে এখানে কাঁচা মরিচ ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ ঢেঁড়স ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে আমি দিয়ে দিলাম, আপনারাও সেইভাবে দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এইভাবে সুন্দর করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হতে থাক, এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন এখানে একটা বাটি নিয়েছি, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো। এখানে কাঁচা মরিচ দিয়েছি সেজন্য অল্প করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে একটু গুলিয়ে নেব। এভাবে মশলা গুলিয়ে দিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হবে। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো দিলে এই রান্নাটা খেতে বেশি ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু টমেটো ছাড়াও রান্না করতে পারেন। টমেটোগুলো আমি আলুর সাথে এক মিনিট মতো নেড়ে চেড়ে নেব। টমেটোগুলো খুব বেশি ভাজবো না। দেখুন টমেটোগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এখানে মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে যে বাটিতে আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মিডিয়াম আঁচে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে, সেই জন্য একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক recipe আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন, দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। যেহেতু আলুগুলো সেদ্ধ হবে সেজন্য এখানে পানি দিয়ে দিতে হবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মতো রান্না করে নেব, তাহলে আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি আমি ছ মিনিট পর। দেখুন ছ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আগে থেকে আলুগুলো ভাজা ছিল সেজন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এবার আমি এখানে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যারা নিরামিষ খান এই রেসিপিটা অবশ্যই একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর মতো ঢেঁড়স আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন ঝোলটাও কমে গিয়েছে। এইভাবে একটু মাখো মাখো করে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু ভাজা জিরার গুঁড়া। এবার নেড়ে চেড়ে মশলাটা একটু মিশিয়ে নেব। দেখুন মশলা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট, তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর প্লেটে ঢেলে নিয়েছি। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্টি হয়। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে আপনারা খেতে পারেন। তো অবশ্যই এই নিরামিষ রেসিপিটা আপনারা একবার হলেও রান্না করে দেখবেন, বাড়ির সকলে কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।